রাকিব, বিশ্বনাথ ঘোষ রানটা নিয়েছেন, বিশ্বনাথ বক্সের ভেতরে ঢুকে পড়েছেন, বিশ্বনাথের ক্রস, মোরসালিনের গোল! বাংলাদেশ সমতায়, কিংস অ্যারেনায় বাংলাদেশের প্রথম গোল। বাংলাদেশ এক, মোরসালিন এক, আফগানিস্তান এক।
যে ভুলটা আগের দিন করেছিলেন মোরসালিন, এই ম্যাচে আর করেন নেই। তবে credit goes to Biswanath Ghosh, কি দারুণ সেট আপ! বসুন্ধরা কিংস অ্যারেনায় প্রথম বাংলাদেশের গোল এবং সেই গোলে নাম লেখা থাকবে বিশ্বনাথ আর মোরসালিনের।
বিশ্বনাথ ঘোষ দুর্দান্ত ক্রস, দুর্দান্ত সেট আপ, ওই জায়গা থেকে আর গোল মিস করার কোনো সুযোগ ছিল না। বাংলাদেশও সমতায় ফিরল আফগানিস্তানের চোখ রাঙানি উপেক্ষা করে। এই মাঠে এখন বাংলাদেশ এক, আফগানিস্তান এক।
পুরো গ্যালারি জেগে উঠেছে, বিশ্বনাথের সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ রইল। বিশ্বনাথ ঘোষ যেই রান নিয়ে তিনি ঢুকেছিলেন, অনেকটা স্পেস ওপেন ছিল, একেবারে ওপেন নেই মোরসালিন, এবার আর তিনি মিস করেননি।
এবং এই গোলের বিল্ড আপের সূচনা হয়েছিল রাকিবের এই পাসটা থেকে, যেখানে তিনি যথেষ্ট সাহস দেখিয়েছেন। এরপরে বিশ্বনাথ ঘোষের ক্রস এবং সেই জায়গা থেকে আর মিস করার কোনো উপায় নাই। দুর্দান্ত বল রাকিবের, এরপর চমৎকার সেট আপ বিশ্বনাথ ঘোষের। এর পরের কাজটা একদমই সহজ।
রাকিবের সেই সাপ্লাইটা, বিশ্বনাথ ঘোষ নিজের বডিটাকে দৌড়ে নিয়ে গিয়েছিলেন, বলের পজিশনে যে সাপ্লাইটা ঠিকঠাক ছিল এবং সেটাই তিনজন ডিফেন্ডারকে, চারজন ইনফ্যাক্ট সরিয়ে দিয়ে মোরসালিন।